আগামীকাল অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন এবং রামলালা মূর্তির প্রাণ প্রতিষ্ঠা প্রস্তুতি একেবারে শেষ লগ্নে। এ নিয়ে গোটা দেশের সাথে শিলচরেও উৎসব মুখর পরিবেশ। শিলচরে রাম, লক্ষ্মণ, সীতা সহ হনুমান এবং রামের রথ সাজিয়ে বিশাল ভজন শোভাযাত্রার আয়োজন করা হয়। রবিবার শিলচর সোনাই রোডে গোপাল আখড়ার সামনে থেকে বিভিন্ন সংস্থা ও সংগঠন রাম ভক্তরা মিলে বিশাল ভজন শোভাযাত্রা বের করেন। শোভাযাত্রাটি শিলচর সোনাই রোড গোপাল আখড়া থেকে বের হয়ে শিলচর শহর পরিক্রমা করে শিলচর নরসিং আখড়ায় গিয়ে সমাপ্ত হয়। শোভাযাত্রায় রাম রাম ভজনে গোটা শিলচর শহর রাম নামে মুখরিত হয়ে ওঠে। অংশগ্রহণকারীদের হাতে হাতে গেরুয়া ধ্বজসহ আনন্দ উল্লাসের সাথে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে দেখা যায়। রাম ভক্তরা জানান, এই দিন সবার জন্য ঐতিহাসিক দিন। এই ঐতিহাসিক দিনে শিলচর শহর আনন্দে মেতে উঠেছে এবং আজ থেকেই বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে অযোধ্যা রাম মন্দির উদ্বোধন এবং রামলালা মূর্তির প্রাণ প্রতিষ্ঠা উৎসব উদযাপন করা হবে শিলচর শহরের বিভিন্ন মন্দিরে।
ভগবান কৃষ্ণের যেই জন্মস্থান মুক্ত হয়নি, কাশী বিশ্বনাথ এখনো মুক্ত হয়নি। তাই আজকের হিন্দু সমাজ সংকল্প গ্রহণ করছে, যতদিন না কাশী বিশ্বনাথ মুক্ত হচ্ছে, ভগবান কৃষ্ণের জন্মস্থান মুক্ত হচ্ছে, ততদিনে আন্দোলন চলবে আর জনজাগরণ চলবে। ভারতবর্ষ রাম রাজ্যের দিকে চলেছে, তাই রাম রাজ্য তখনই প্রতিষ্ঠা হবে যখন ভগবান চক্রধারী কৃষ্ণের জন্মস্থান মুক্ত হবে, দেবাদিদেব মহাদেবের জন্মস্থান মুক্ত হবে। তাই আজকের দিনে সমস্ত বরাক ভ্যালির হিন্দু সমাজকে জানাই গৈরিক অভিনন্দন। জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় অযোধ্যা ধাম কি
জয় জয় শ্রীরাম!
আজ আমাদের সত্যির আনন্দের দিন। আমরা জানি দিল্লি হচ্ছে ভারতবর্ষের ভৌগোলিক রাজধানী, আর আগামী 22 জানুয়ারি থেকে সমগ্র ভারতবর্ষ তথা বিশ্বের আধ্যাত্মিক রাজধানী হতে চলছে অযোধ্যা। আপনারা সবাই জানেন, বিগত 500 বৎসর থেকে নিরবিচ্ছিন্নভাবে সংঘর্ষ চলছে। আজ তার সেই সংঘর্ষের ফসল। সেই রাম মন্দিরকে রক্ষা করার জন্য লক্ষ লক্ষ হিন্দু ভক্তরা প্রাণ বিসর্জন করে দিয়েছেন।